সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি দেশের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে মাঝারি, ছোট, বড় সব ধরনের লাল টুকটুকে খামারি শাহিওয়াল জাতের গরু দেখাবো। দেখতেই পাচ্ছেন দুপুরবেলায় বেশ কাস্টমার নেমেছে। কথা বলার চেষ্টা করব এই গরুগুলোর যিনি ব্যবসায়ী আছেন তার সাথে, জানাবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে। তো দর্শক মণ্ডলী, এখানে যে গরুগুলো রয়েছে তাকে সেখান থেকে মাত্র দুইটা গরু আপনাদেরকে দেখাই। আপনার এই গরুটার দাম কেমন? 1.5 লাখ, 180 চাওয়া। বিক্রির দাম কেমন হতে পারে? 165। দর্শক, বিক্রেতা বলছে 165। একজন ক্রেতা আছে পাশে, উনি বারবার বলছেন যে এটা 150 হলে, 150 হলে দেওয়া যায়। তো সবচেয়ে বড় গরু মনে হয় আপনার এটা। এটার দাম কত যাচ্ছেন? 210। এটার বিক্রি দাম কেমন হতে পারে? 1,75,000। দর্শক, এখান থেকে আপনাদেরকে মাত্র দুইটা গরু আমরা দেখালাম। একটা গরুর দাম চাওয়া হয়েছে 210 এবং বিক্রি দাম উনি দিয়েছেন 175। এবং পরবর্তী যে গরুটা ছিল এটা উনি দাম দিয়েছেন 1,80,000 এবং বিক্রি দাম 165। দর্শক মণ্ডলী, আরও একটা চমৎকার লাল টুকটুকে গরু দেখছি। এই গরুটা একজন মুরব্বী নিয়ে আসছেন, ওনার সাথে আমরা কথা বলি। আপনার এই গরুটা জাতে কি?
পাকিস্তানি।
পাকিস্তানি ব্রিডের? আচ্ছা, কিছুটা পাকড়া বুড়া আছে নাকি?
হ্যাঁ, বোখরা বড় আছে, ওটা অস্ট্রেলিয়া।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স মোটামুটি 2.5 বছর 3 বছর হবে।
2.5 বছর। কয়টা দাঁত তাহলে?
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে। দাম কেমন হবে বলেন?
আমাদের আমরা তো এখন 125 কম বেচবো না।
আপনি বিক্রি করবেন না 125-এর নিচে?
না,
আচ্ছা, তাহলে চাইবেন কত এটা?
চাইতে হবে নিম্ন 35।
মানে 10,000 হাতে রেখে চাইতে হবে।
হ্যাঁ, নাহলে তো হবে না।
আচ্ছা, এখন পর্যন্ত ক্রেতা দেখেছে আপনার গরুগুলা?
বলে দেখেছে, বলেছে 15,000 বলেছে।
দাম বলে 15,000 বলে। আচ্ছা দর্শক, এটা একটা খামারি ব্রিডের গরু।
হ্যাঁ
এটা যদি কেউ মনে করেন যে না আমি নিয়ে কাটবো, তাহলে আপনার লসের সম্ভাবনাটা একটু থেকে যায়। তবে যদি লালন পালনের জন্য নেন তাহলে অল্প সময় ভালো ফ্যাটেনিং করতে পারবে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, পাশের গরুটা আমরা দেখি। এটা একটা সুন্দর গরু। এই গরুটা কার? এই যে আমাদের আরো এক দাদা নিয়ে আসছেন একটা গরু। এটাও শাহিওয়াল, নাভিটা তুলে রেখেছে। আপনার গরুটা একটু বেশি ফ্রেমওয়ালা নাকি? মাংস টাংস নাই, খাইতে টাইতে কম দিয়েছেন।
মাংস কম। রাহি গরু আমার
রাখি গরু। এটার বয়স কত মাস বা দাঁত কি অবস্থা?
দু দাঁত ধরেন,
দুই দাঁত। তাহলে 26 কোরবানি টার্গেট করে নিতে পারেন দুই দাঁত বয়সের এই গরুটি। দাম কেমন চাচ্ছেন?
18,000।
1,18,000 দাম চাচ্ছেন। এটা কত হলে আপনি টার্গেট করেছেন বিক্রি করবেন?
1 লাখ 5-এর নিচে হবে না। দর্শক, এই যে ফ্রেমওয়ালা সুন্দর গরুটি 1 লাখ 5 টার্গেট করছেন ওনারা। দর্শক মন্ডলী, হেঁটে যাচ্ছিলাম ষাঁড়হাটা দিয়ে, একটা চমৎকার প্রিন্টের গরু দেখছি, নিয়ে আসছেন আমাদের এই ভাই। কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। এই গরুটা কি জাতের গরু যে এরকম প্রিন্ট?
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত ভেঙেছে?
না, দাঁত ভাঙেনি ভাই।
দাঁত ভাঙে নাই। এটার দাম কেমন আসবে?
দাম আমি চাচ্ছি হলো 1 লাখ 15 10, এরা কয় হলো 1 লাখ, 1 লাখ 2 হাজার, 3 হাজার দিচ্ছে।
আপনি 10 পর্যন্ত চেয়েছেন সর্বনিম্ন, উনি 1 লাখ 2 পর্যন্ত দাম পেয়েছেন। আচ্ছা, এই গরুটা সর্বোচ্চ কেমন কি দাম আপনি টার্গেট করছেন?
5-6 হাজার হলে দিয়ে দিব।
1 লাখ 5-6 হাজার হলে দিয়ে দেবেন। ওই পাশেটা কি আপনার?
ওটা ওই ভাই।
ওই ভাইয়ের। আমরা একটু ঘুরে যাই, এটা আরো এক ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
গরু একটাই নিয়ে আসছিলেন না আরো আছে?
তাই আপনি কি করেন?
একটাই নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, যাতে তো বেশ ভালোই দেখছি, নাভি কম্বল রয়েছে। এটার মোটামুটি বয়স কেমন বলেন?
বয়স হয় না।
হয় নাই। দাম কেমন আসবে?
110 বলছে।
110 বলছে। এই গরুটা 110 পর্যন্ত দাম এসছে। তবে বিক্রেতা কোনো খুশি নয়। বিক্রেতা চাই কত তাহলে?
25।
1 লাখ 25 লাস্ট দাম। দর্শক, 1 লাখ 25 এবং 1 লাখ 10, এই হচ্ছে মাঝামাঝি একটা অবস্থান। আমরা পাশে একটা চমৎকার গরু দেখছি, অনেকক্ষণ থেকে একদম নায়কের মতো দাঁড়িয়ে আছে। আপনার গরু নায়ক হলো দাম নাই নাকি?
দাম দিছে না ভাই।
কি শাহেন শাহ? মোটামুটি এটার দাঁতের কি কন্ডিশন বলেন তো?
দুই দাম।
দুই দাঁত হয়ে গেছে। দাম
দাম ভাই 20-25 কেজি দাম দিছে।
1 লাখ 20, 1 লাখ 25 পর্যন্ত দাম পেয়েছেন। গরুটাতে তো মোটামুটি 4 মণ প্লাস মাংস আছে নাকি?
5 মণ হবে।
5 মণ। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট তো হচ্ছে না ভাই, আমার তো 30-32 দিয়ে দিব।
30-32 হলে দিবেন। 25 পর্যন্ত এসছে।
20-21।
20-21, এখনো 10,000 টাকা নাই। দেখতে পাচ্ছেন বিক্রেতাদের হতাশা, দাম নিয়ে একটা আশঙ্কা যে না হচ্ছে না, দামটা ভালো আসছে না,
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। আমরা দোয়া রাখি যাতে উনি ভালো একটা দামে গরুটা বিক্রি করতে পারেন। এই গরুটা কিন্তু খামারের জন্য খুব ভালো কোয়ালিটির একটা গরু। দর্শক মন্ডলী, আপনাদেরকে এই মুহূর্তে একটা পাকড়া প্রিন্টের গরু দেখাই, যে গরুটার দাম দর চলছে। একজন চাচা এই গরুটা দেখছে ঘুরিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে। বিক্রেতা আমার পাশেই আছেন। কি নয়ন ভাই, কেমন চেয়েছেন আপনার এই চক্রা পাকড়া গরুটা?
ভাই দাম চাইছি 32।
চেয়েছেন 32। মোটামুটি কেমন খেয়াল আসছে এখন?
ভাই যা যাবো বলছে, 20-এর নিচে দাম বলছে।
20-এর নিচে দাম বলছে। আচ্ছা আচ্ছা, কাছাকাছি কি বিক্রির উপযোগী হয়ে গেছে না আর একটু দাম বাড়তে হবে?
আর না বাড়ে না, তার লাগে তো আছে।
একটু
আর একটু বেড়বে বলে আসি।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার তো ভালো লাগে ভাই, বাজার ভালো তো 20,000 বিক্রি হয়।
ভালো না? 20,000 বিক্রি হয়, বাজার ভালো হলে 20,000 বিক্রি হয়, কিন্তু এখন দামটা 20-এর নিচেই আছে। আরে বাবারে, সর্বনাশ, একদম টকবক টকবক করছে, দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা গরু। তো চলুন আপনাদেরকে আরো যে একটা গরু দেখাই এই পাশ থেকে। কি ভালো আছেন? কি জাতের এটা?
দেশি।
দেশি। কেমন বয়সের?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই। দাম কেমন আছে এটার?
দাম দিচ্ছে 15, 16।
1,15,000-16। সেক্ষেত্রে মোটামুটি আপনার টার্গেট কেমন আছে?
4.5 মণ।
4.5 মণ ওজন হবে। আপনি কত হলে বিক্রি করতে চেয়েছেন?
18।
জি,
18, 19 হলে দিয়ে দেবো।
18-19 হলে দিয়ে দেবেন। দর্শক, অল্প কিছু টাকার জন্য আটকে আছে এই গরুটি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হতে পারে এই গরুটার দাম। তো আজকে রাজশাহী সিটি বাজার থেকে এখানেই বিদায় নেব। আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।